আজকে মোরা রওনা দিছি ডাব চুরি হয়ে খাইতে। আর যাইতেছি যাইতেছি ডাব চুরি করতে যাব। আরে কইলাম গেট খুলিস না, সামনেতে যাব না পিছনে যাবো। ওকে না ক্যামেরা কি চুরি করে খাইতে এসি ডাব, আমরা না কইয়ে খামো, তাতে কি হয়েছে? এ কইয়া সামনের দিকে আড়া দিলাম মোরা। আরও তিনজন আসলো আমাদের লাগে। আর মোগল লাগে আইয়া ওরা কইতেছে না মোরা খামো না, মোরা এদিক যাম, ধান লই লড়াইবে, হ্যাঁ ধান লই লড়াইবে, বড়ি লই লড়াইব। ঠিক সত্যি কথাই অমনি বড়ি লই দাওয়া দিল আমাদের। এরপর আমরা কোন রকম হুমকি টুমকি দিয়ে থামাইলাম। এরপর বাগানের দিকে রওনা দিলাম। বাগানের দিকে রওনা দেওয়ার পরে হাঁটতে আসি হাঁটতে আসি ডাব্বির সে পাই না। আরেকজনে সামনে আরে একজনে মোবাইল টিপে আগাইতে পারে না, পিছনে আরেকজনে ফোন টিপে, ফোন টিপতে টিপতে শেষ আইয়েই পড়লাম। এখন কোন গাছে ডাব আছে এই খুঁজে, ও কয় ওই গাছে না ওই গাছে, ও কয় ওই গাছে না ওই গাছে, ও কইতেছে ও গাছে উঠতে পারবো না এই গাছে উঠবো, ওই গাছে ডাব আছে। এখন দেখছো ওই গাছে ডাব আছে, এখন ওই গাছে উঠবে। এখন ধান ওই রেডি হইলো, সব কিছু লইয়া ধান লইলো পিছনে, কেন্নার পাশা পোষা কাটতে যায় ঠিক আছে নি, এই হপাই উঠা দিল গাছে। উঠতেছে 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 বহুত সময় উঠতেছে, ওই উঠে গেছে গাছে। গাছে ওঠার পরে ডাব ফালাইব এখন। ও ডাব ফালানো শেষ। এখনও ডাব একজন উড়ে গেছে, কয় এই নে তোরা কাটতে কুটে খাওয়া, উড়ে দি তুই খা, তোরা খা তাড়াতাড়ি খা, মহাজন আই পরে বাড়ির মহাজন আইলে কিন্তু খাইতে মিনে লড়াই সব লই যাইবে, তার আগে তাড়াতাড়ি খা।
দাদার কাছে নেই, দাদার কাছে।
মানে আনলিমিটেড খায়।
আরে লড়ান খায় না, ডাক লাগে।
হ্যাঁ, কই রাখলো? এর মধ্যে একদম দেখে গেছি মোবাইল।
ওই খাইয়েছ তো আছে ধরো।
আবার কয় এই তাড়াতাড়ি খাইস তাড়াতাড়ি খাইস। একজনে কাটা শুরু করছো আর সবাই বইছে পাশে, এরকম নিতে খাইবে, আগে খাইবে, সবাই আগে খাইতে চায় কিন্তু কেউ পারে না, না কাটাইলে খাইবে কেমনি।
কই কই রঙিলা ছোট মাছ।
মোবাইল পয়সা সব ফালাই দিছে।
মন মোবাইল কই?
আ এবারে মোটটাই ফুটো হরি নাই।
মিষ্টি।
আমরা এখন ডাব চুই। হুম?
এই এই দাও সবাই খাও, ই দে, যে দাও যে দাও, বাট আপনি ই দে সবাই জিএস।
সিএস সিএস।
ডাক দে দড়ি।
খাড়া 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 বা না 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 ডাব সব না দে দে।
না ডাব বাপ সেট দিতে।
আরে ডাক দিচ্ছে, ডাক দে, মিলাবি মিলাবি মিলা মিলা দাও দাও মিলা
খাড়া খাড়া, একটা ছবি তুলতে হবে।
জে
সামা ভিডিওটা করমু জি কি করলে যাবে দে জি।
জে
দাও সবাই খাইতেছে, খাও খাও পেট ভরে খাও।
আলাপন কেন আলাপন এই আলাপন
কিরা ভাই প্রত্যেকটার মধ্যে ভরা।
ওমা কত ডিগ্রি সেলসিয়াস হচ্ছে জানো?
সেলসিয়াস না সেক্সিয়াস।
একটাই তো কাম হয়ে গেছে।